মেগাস্টার Shakib Khan পেয়ে গেলেন মেরিল প্রথম আলো পুরস্কার। হ্যাঁ, আমাদের মেগাস্টারের কোনো অ্যাওয়ার্ড লাগে না, ঠিক আছে? আমাদের মেগাস্টার ভক্তদের ভালোবাসা যে এতটা পেয়েছেন, ওনার কাছে এটাই অ্যাওয়ার্ড। কিন্তু উনি আজকে একটা অ্যাওয়ার্ড শোতে গিয়েছেন, অর্থাৎ মেরিল প্রথম আলো পুরস্কার। আমরা আজকের এই ভিডিওতে এটা নিয়ে আলোচনা করব। তো সবার ফার্স্টে তোমরা স্ক্রিনে দেখো, মেগাস্টারের পোস্টটা আমি দেখলাম, এটা বেসিক্যালি Taandobের লুক। Taandobের যে জিরি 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 চুলটাতে আমরা দেখতে পাচ্ছি এবং মেগাস্টারকে যা ড্যাশিং, যা হ্যান্ডসাম লাগছে, এর সামনে হলিউড, বলিউড, সাউথ তুমি যে হিরো এনো ফেল। ভাই, মেগাস্টার Shakib Khan এর মতন এত সুন্দর দেখতে কোনো হিরো মানে আমি অন্যান্য ইন্ডাস্ট্রিতে দেখেছি কিনা বলতে পারবো না। আমাদের বাঙালি হিসেবে গর্ব, মানে সিরিয়াসলি বলছি, আমাদের বাংলার গর্ব উনি, যে মেগাস্টার Shakib Khan আমাদের বাংলাতে জন্মেছেন, যে এতটা সুন্দর লাগছে। এবং পাশাপাশি এসকে লেখা রয়েছে, মানে Shakib Khan, যেটা সেই ব্যাচ টাইপের উনি একটা পরে আছেন। এবং কস্টিউমের কাজ করেছে ফারজানা সান, কস্টিউমের কাজও দারুণ হয়েছে বলা যেতে পারে। এছাড়া নাহিয়ান ইমন পোস্ট করেছে, Shakib Khan, নাহিয়ান ইমন, Raihan Rafi, একটা ফটো পোস্ট আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো একটা রিল ভিডিও, বেশ দু তিনটে রিল ভিডিও আমরা দেখতে পাচ্ছি মেগাস্টার Shakib Khan আসছেন মানে যেটাতে, এবং সাইডের গানটা আমি মিউট করে দিচ্ছি কারণ কপিরাইট কোনো ইস্যুজ আসতে পারে। Toofan প্রলয়ে Toofan আসে, মেগাস্টারের সেই গানটা, এবং Toofan থামাওয়ে সেই গানটা কিন্তু বাজানো হচ্ছে রিলটার মধ্যে। এবং মেগাস্টার Shakib Khan পুরো Taandobের প্রমোশনই হচ্ছে বলা যেতে পারে। এবং তোমরা যারা জানো না তাদেরকে বলে দিই, প্রথম আলো আলো যেটা আছে না, প্রথম আলো, সেটা হচ্ছে Chorkiরই একটা কোনো একটা ব্রাঞ্চ সম্ভবত, আমি যদি খুব ভুল না করি, Chorkiর সাথে প্রথম আলোর একটা কোলাবোরেশন আছে, ঠিক আছে? তো Chorki যেহেতু Taandobের সাথে অ্যাসোসিয়েটেড এবং প্রথম আলো, প্রথম আলোতে বেশ ভালো প্রমোশন হচ্ছে বলা যেতে পারে Taandobের, এবং Taandob টিম খুব ইউনিক প্রমোশন করছে। এবং আজকে মেগাস্টারের Shakib Khan এর এই লুকটা দেখে প্রত্যেকে ফিদা হয়ে যাবে, এতটা সুন্দর, এতটা ড্যাশিং লুক ওনার। এবং সর্বশেষ আমরা যেটা দেখতে পাচ্ছি megastar Shakib Khan award, megastar Shakib Khan award নিচ্ছেন এবং ওনার অ্যাওয়ার্ড মানে পঁচিশ লেখা রয়েছে অ্যাওয়ার্ডটার মধ্যে। তো মেগাস্টার Shakib Khan এর কেরিয়ারের তো পঁচিশ বছর অলরেডি পূর্তি হয়ে গেল। এবং বলা যেতে পারে মেগাস্টারকে তো কোনো Award Show বা অ্যাওয়ার্ড দিতে হয় না, কিন্তু মেগাস্টার অ্যাওয়ার্ড ডিজার্ভ করে, ঠিক আছে? মানে আমাদের, আমি আগে বললাম মেগাস্টার অ্যাওয়ার্ড লাগে না, ভক্তদের ভালোবাসা অ্যাওয়ার্ড। কিন্তু Bangladesh এর প্রচুর মানুষ রয়েছে যারা কিন্তু মেগাস্টারকে ইচ্ছাকৃতভাবে সম্মানিত করে না বা হিংসেতে এটা করে, তারাও আজকে বুঝেছে মেগাস্টার Shakib Khan না থাকলে Bangladesh ফিল্ম ইন্ডাস্ট্রি অচল, অচল, এটুকু বলতে পারি। মেগাস্টার আছে বলে Bangladesh ফিল্ম ইন্ডাস্ট্রি টিকে আছে, এটুকু সবাই জানে, আমিও জানো, তোমরাও, আমিও জানি, তোমরাও জানো। মেগাস্টারই ইন্ডাস্ট্রি, মিস্টার ইন্ডাস্ট্রি বলা যেতে পারে। তো তোমাদের মেরিল প্রথম আলো পুরস্কারটাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও।